হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমরা ভালো নেই। Rai's vlog-এ নতুন একটা ভিডিওর সাথে সকলকে জানাই welcome এবং ভালোবাসা। তো আজকে ফিফটিন আগস্ট, আর ভিডিওটা করছি আমি রাতের বেলায়। ভিডিওটা পোস্ট করব আমি সিক্সটিন আগস্ট। আজকে ভিডিও আমি মানে ফিফটিন আগস্ট আমি কোনো ভিডিও পোস্ট করিনি, তার কারণ আমি সেটা বলছি। তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পারছো যে আমি কী নিয়ে কথা বলতে চলেছি। হ্যাঁ, কোনো ব্লগ হবে না, তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করতে চাই। তো সেটা শেয়ার করার হ্যাঁ তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই। সেটা শেয়ার করার আগে তোমাদেরকে কিছু কথা বলি। অগস্ট মাস, সত্যি কথা বলতে আমার জীবনে যদি কোনো মাস খারাপ হয় সেটা হচ্ছে আগস্ট মাস। তো এই যে আগস্ট মাস, আগস্ট মাসের ফিফটিন আগস্ট আর fourteen and fifteen August পাঁচ বছর আগে আমার বিয়ে হয়েছিল। তো সেটা ধরেই সেই সে যখন আমি হাতে রিপোর্টটা পেলাম না, তখনই আমার মনে হয়েছিল যে আজকের ডেটে যেহেতু আমি রিপোর্টটা নিচ্ছি, আমি জানি রিপোর্টে রিপোর্ট আমার ঠিক হবে না। তো যাই হোক, রিপোর্টের কথা আমি পরে বলছি। দেখো আমার রিপোর্ট আমি অলরেডি হাতে পেয়ে গেছি, আগের দিনই পেয়ে গেছিলাম। তো আমি ডক্টর তখন দেখাইনি, ওই কারণের জন্য তোমাদের কিছুই বলতে পারিনি। তো দেখো হাতের ব্যান্ডেজটা এই মুহূর্তে নেই, কারণ হাতের ব্যথা অনেকটা কমে গেছে, ফোলা ভাবটাও কমে গেছে, শুধু একটু চোটের দাগ এখানে হালকা একটু আছে, যেহেতু পড়ে গেছিলাম এখানে লেগেছিলো, ব্যথা আছে, এখানে হাত দিলেই ব্যথা করছে। হাতটা ঠিক আছে, হাতটা ভাঙেনি, হাতটা ঠিক আছে। মাথায় কী আছে পরে বলছি। তো তার আগে বলি, ফিফটিন আগস্ট দু হাজার উনিশে আমি বিয়ে করেছিলাম। তো এদিনটা আমি কোনোদিনও ভুলতে পারিনি। স্বাধীনতা দিবসে স্বাধীনতা দিবসে আমার বিয়ে হয়েছিল। ছাড়ো, যাই হোক। এখন বাজে দশটা এগারো। দেখো এখন বাজে দশটা এগারো। এখন আমি ভিডিওটা পোস্ট করব, মানে সরি ভুলে যাচ্ছি, এখন আমি ভিডিওটা বানাচ্ছি কারণ আমি নার্সিংহোম গেছিলাম, তো সেখান থেকে ফেরার পর ফিরতে একটু টাইম লেগে গেল। আর অ্যাকচুয়ালি আমার নিজের ডাক্তার দেখানো ছিল। তাছাড়া সবথেকে বড় কথা হচ্ছে তাই মশাই মানে সুপ্রিয়া শ্বশুরের আজকে অপারেশন ছিল, তো এই কারণের জন্য একটু আপসেট ছিলাম আমরা সবাই। আর আমার রিপোর্ট দেখানোর ছিল, তো বুঝতে পারিনি যে রিপোর্টটা এরকম আসবে। তো যাই হোক, হাতে আমার হাতে কোনো প্রবলেম নেই, একটু চোট লেগেছিলো তাই। আর সিটি স্ক্যান করিয়েছিলাম, তখন তো ওই মুহূর্তে কোনো ভিডিওর ক্লিপ তুলতে পারিনি, কারণ ভেতরে অ্যালাউ ছিল না ক্যামেরা অন করার, তো ভিডিওর ক্লিপ তুলতে পারিনি। আগের দিন রিপোর্ট আনলাম, দাঁড়াও তোমাদের প্রথম দেখাই। দেখো, এটা হচ্ছে আমার হাতের এক্স রে, তোমরা দেখতে পাচ্ছ। তো হাত, ডক্টর বললেন হাত ঠিক আছে, হাতে কোনো অসুবিধা নেই। অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে আমি ভেবেছিলাম হয়তো, মানে যখন পড়ে গেছিলাম আমি ভেবেছিলাম হয়তো আমার হাতটা ভেঙে গেছে, বাট না, আমি তখন প্রচুর ঘাবড়ে গেছিলাম। তো এই কারণের জন্য তো এই কারণের জন্য ওরকম মানে আমি ঘাবড়ে গেছিলাম প্রচুর, ওই কারণের জন্য মনে হচ্ছিলো যে আমার হাতটা ভেঙে গেছে। তো যাই হোক, আমি এক্স রেটা অ্যাপোলো ক্লিনিক থেকেই করিয়েছিলাম। এবার তোমাদের দেখাই আমার মাথার, এটা হচ্ছে আমার সিটি স্ক্যানের প্লেট, দেখো তোমরা। তো যাই হোক, আমি এভাবে আমি নিজেও কিছুই বুঝতে পারিনি। তো যখন আমি রিপোর্টটা নিয়েছিলাম, আমি ওখানে ওখানে যিনি আমাকে রিপোর্টটা হ্যান্ড ওভার করেছিলেন, তো ফার্স্ট আমি ওনার কাছে জিজ্ঞেস করলাম কি আচ্ছা আমার রিপোর্টটা কি খারাপ আছে, রিপোর্টে কী এসছে? উনি বললেন ম্যাম বলা যাবে না, এটা আমাদের বলা নিষেধ আছে। তো আমি বললাম কিছু একটু বলুন। তারপর উনি আমাকে বললেন ম্যাম এটা বললে আমার চাকরি চলে যায়। আমি না না ঠিক আছে, আমি নিজে দেখতে পারবো তো? হুম দেখতে পারবো। আমি জানি না আমি এটা সিধা ধরেছিলাম না উল্টো ধরেছিলাম, পরে এরকম করে ধরছি, তারপরেও দেখি উল্টো, আমি ঠিক করে বুঝতেই পারছি না ঠিক ধরছি না উল্টো। তো যাই হোক, এটাতে তো আমি কিচ্ছু বুঝতে পারিনি, আর রিপোর্টেও আমি কিচ্ছু বুঝতে পারিনি। তার জন্য আমি যে ডক্টর দেখাই সেই ডক্টরকে দেখিয়েছি, তো উনি আমাকে বললেন তো ও হ্যাঁ, আর তোমরা ভাবছো হয়তো সুপ্রিয়া শ্বশুরের এই এখন কিসের অপারেশন। সুপ্রিয়া শ্বশুরের পায়ের অপারেশন, ওনার পায়ে একটু প্রবলেম ছিল, সেই অপারেশনটাই ছিল আজকে। তো আজকে সেখানেই গেছিলাম আমরা। ওখানে তাইমশার অপারেশনের পর আমি ডক্টর দেখালাম, দেন রিপোর্টগুলো দেখালাম। আর এই যে যে হাতের রিপোর্টটা না, এই হাতের রিপোর্টটা আনা, এই যে যে হাতের রিপোর্টটা, এই হাতের রিপোর্টটা আনতে আমার একটু প্রবলেম হয়েছিল, কারণ প্রথমে ওনারা আমাকে প্লেট দিয়েছিলেন, দেন তারপর প্লেটটা দেখার পর আমি পরে বলছি আমার রিপোর্টটা কবে দেবেন, বললেন আপনি তো প্লেটই জমা দেননি, তাহলে আপনাকে রিপোর্টটা দেবো কী করে। বললাম এখান থেকে তো আমাকে বলা হয়নি, কারণ আমি আগে কখনো এক্স রে করিনি, তো আমি কী করে জানবো। তো যাই হোক, ভুল বোঝাবুঝি একটু হলো, তো তারপর আমি জমা করলাম, আমাকে রিপোর্টটা দিল, তারপর দেখালাম আজকে। তো হাতের ব্যান্ডেজ তো খুলে দিয়েছি। আর যে সিটি স্ক্যান, অ্যাকচুয়ালি হ্যাঁ আমার সিটি স্ক্যানের রিপোর্টটা খারাপ এসছে। তো এই নিয়ে কারোরই মন ভালো নেই, আর কিছু বলতে চাই না। আর প্রচুর ব্যস্ত ছিলাম যে কারণে, আর মন মনটাও খুবই খারাপ ছিল, যেহেতু আজকে ফিফটিন অগস্ট আমার সাথে কি হয়েছিল তোমরা অনেকেই জানো। ফিফটিন অগস্ট আমার সঙ্গে অনেক খারাপ কিছু হয়েছিল। আমার জীবনে, মানে আমার জীবনে একটা দাগ লেগে গেছে ফিফটিন অগস্টে। তো এই এ কারণে ভিডিও বানানো হয়নি আর ভিডিও পোস্ট করিনি। দেখো আমি কথা বলতে বলতে এতটা টেন্সড হয়ে পড়েছি, আমি ঘেমে যাচ্ছি। তো যাই হোক, চলো আর বেশি কথা বলবো না, ভিডিওটা এখানে শেষ করছি। আমার কথা বলতে পারছি না, আমার মাথা যন্ত্রণায় মাথা ফেটে যাচ্ছে। তো চলো টাটা, দেখা হবে পরের ভিডিওতে, অন্য কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে। আর তোমরা প্রে করো কি আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই, ভালো হয়ে যাই যেন। আর ব্যাস এটুকুই বলার আছে। Thank you, thank you so much.